দুই হাত দুই পাও প্যারালাইসিসে আক্রান্ত এই গুরুতর অসুস্থ মমিন ভাইয়ের এনসিএস টেস্ট করার জন্য গত 17 তারিখ ইবনে সিনা মেডিকেল হাসপাতাল আমরা দিয়েছি। আজ 18 তারিখ doctor Sadia Bulbul stroke neurology medicine বিশেষজ্ঞর কাছে সেই রিপোর্টগুলো নিয়ে যাব। কেন এই মমিন ভাই অল্প বয়সে এমন বিরল রোগে আক্রান্ত হয়েছেন, এই রোগের সমাধান কি, আজকে আমাদের এই ভিডিও দেখলে জানতে পারবেন।
এখন হচ্ছে থেরাপি দেওয়া হচ্ছে আর কি, ওনার যে মাসেলগুলো দুর্বল হয়ে গেছে এগুলোকে আর একটু সতেজ করার জন্য, মানে যেন পরবর্তীতে এখন যে উনি একেবারে বেডে পড়ে গেছে যেন মোটামুটি নিজের কাজগুলো নিজে করতে পারে বা একটু যাতে উন্নতি হয়, এই জন্য মূলত ফিজিওথেরাপিটা। এটা হচ্ছে ব্যায়াম করতে হবে, অনেক বেশি বেশি ব্যায়াম করে হাতের যে শক্তি চলে গেছে, পায়ের শক্তি চলে গেছে, এই শক্তিটা ফিরিয়ে আনা। আমরা হেড দিয়ে আগে একটু মানে বডির যে ব্লাড সার্কুলেশন সেটাকে একটু বাড়িয়ে নিচ্ছি, পরে যখন এক্সারসাইজ করব তখন সেটা একটু ভালোভাবে প্রপারলি কাজ করবে আর কি, এই জন্য মূলত হেডটা দিচ্ছি। হ্যাঁ, ধাক্কা দেন, আবার দেন, আবার দেন। এখন কি শক্তি পাচ্ছেন? হ্যাঁ, ধাক্কা দেন, জোরে জোরে করেন, হ্যাঁ করেন, করেন করেন, আবার জোরে জোরে জোরে, ধাক্কা দেন, ধাক্কা দেন।
হাত তোলেন উপরের দিকে,
বলছে বাবু 10 বার করেন,
পায়ের আঙুলগুলো ব্যথা হয়ে গেছে।
না ওই পায়ে করেন।
হ্যাঁ, তারপরে ছাড়বেন। যদি আপনি দ্রুত বিছানায় পড়ে যাইতেন, এটা আপনি আরো কিছুদিন পর বুঝতে পারছেন। আপনি যদি চুপচাপ থাকেন, দেখবেন যে 2 মাসের মধ্যে আপনার হাত পা শক্ত হয়ে গেছে আর নড়াচড়া করতে পারবেন না, তখন কেউ ধরে উঠাইতেও কষ্ট হবে। হ্যাঁ, ব্যায়ামগুলো করলে তাও অন্তত আপনি নিজেরটা নিজে করতে পারবেন। 2 নম্বরটা হলো হাঁটু ভাঁজ করবে, পেটের দিকে নিবে, এটাও দরকার। আস্তে আস্তে সোজা করেন, একদম সোজা,
পা সোজা করতে চান, উনি ধরে রাখছে, আপনি সোজা করতে চান,
সোজা একদম।
করবেন, ছাড়বেন আর একসাথে করবেন। আবার উঠান, 1 2 3 4 5 6 7 8 9 10।
আবার হ্যাঁ 10 বার করুন। হ্যাঁ, যতটুকু নামাইতে পারেন।
নিয়ে আসেন।
আবার নিয়ে আসেন এদিকে, সোজা করে
এটা যদি বেশি ইজি হয় তাহলে বাসায় 2 লিটার পানির বোতল এভাবে ধরে
আঙ্গুলও করবে, যে আঙ্গুল জয়েন্টও করবে, যে বল আছে।
আর সাপে কামড়াইলে মরে যান না।
যে সমস্যাটা হয়েছে এখন যে কন্ডিশন, এই কন্ডিশনে যেন উনি ভালো থাকতে পারে এটার জন্য উনি ওনার যে ভিটামিনের যে ঘাটতি বা যে যে ঘাটতিগুলো আছে সেটার জন্য কিছু ওষুধ দিছে। ওষুধটা একটা ওষুধ একটু ব্যয়বহুল যদিও, কিন্তু এটা না খাইলে ওনার যে বর্তমান কন্ডিশন, হ্যাঁ যে কন্ডিশন এটা হচ্ছে আরো খারাপের দিকে যেতে পারে।
ওষুধটার একটু নামটা প্লিজ যদি বলতেন।
এই জন্য হচ্ছে এই ভিটামিনের ঘাটতিটা পূরণের জন্য একটা ওষুধ দিছে। এটা পাতা হচ্ছে কত বললো,
এটা মানে একদিনে 300 টাকার ওষুধ লাগবে, একটানা একেবারে নন স্টপ 6 মাস খেতে হবে।
একদিনে 300 টাকার ওষুধ লাগবে। হ্যাঁ, এই ওষুধগুলো খাইলে মোটামুটি ওনার যে ঘাটতিটা আছে এটা কিছুটা রিকভারি হবে। পাশাপাশি ওনার যে শরীরের যে দুর্বলতা এবং যে উনি নিজের কাজটা নিজে ভালোভাবে করতে পারে না, নিজে হাঁটাচলা করতে পারে না, বাথরুমে যেতে পারে না, এই কাজগুলো যেন করতে পারে এই কারণে ম্যাডাম হচ্ছে ওনাকে ফিজিওথেরাপি অ্যাডভাইস করছে। তো আমরা এখন ফিজিওথেরাপিতে নিয়ে আসছি, এনে ওনার যে ফিজিওথেরাপিগুলো প্রয়োজন, যে ব্যায়ামগুলো প্রয়োজন, আমরা সেগুলো ওনাকে হচ্ছে আমরা ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। তো এখন যদি উনি বাসায় গিয়ে নিয়মিত এগুলা মেনটেন করতে পারে, আশা করি উনি ওনার আগের চেয়ে অনেক ভালো থাকবে।
মমিন ভাইয়ের জন্য ডাক্তার সাদিয়া বুলবুল তিনি প্রেসক্রিপশনে ওষুধগুলোর নাম লিখে দিচ্ছেন। আমরা এখান থেকে, এই ফার্মেসির নাম কি?
লাভ ফার্মা।
আচ্ছা, এখান থেকে আমরা ওনার এক মাসের ওষুধ দিচ্ছি। ওনার এখানে এক মাসের ওষুধের বিল হয়েছে 11।
11,710 টাকা বিল আসছে।
আচ্ছা, এই যে এ দেখা দেখা এখানে মাত্র দেখেন এই কয়টা ওষুধ দিচ্ছে, এগুলোর দাম হয়েছে 11,720 টাকা।
হ্যাঁ, এখানে ডিসকাউন্ট করে 11।
তারা ডিসকাউন্ট দিয়া 700 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, স্পেশাল একটা ডিসকাউন্ট, যার ফলে আমরা 11,120 টাকা দেওয়া লাগছে এই জন্য এই ওষুধগুলো নিচ্ছি তার জন্য। তো সবাই দোয়া করবেন তার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থ করে দেয়। এখানে আপনারা যে ঔষধটা দেখছেন এটা নাকি কন্টিনিউ তার খেতে হবে 3 থেকে 6 মাস। একটা মানে এই ওষুধ, এখানে যে ওষুধগুলো এগুলো হচ্ছে ওনার প্রায় 300 টাকা করে পার ডে ওষুধ লাগবে এই কোটটার ওষুধগুলো।